রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যেই গর্ভবতী, বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকার এগুলোর আসলে কিস্তিগুলো দেওয়ার কিন্তু অলরেডি সময় চলে এসেছে এবং আপনারা জানেন যে আসলে আপনাদের একটি প্যারোলের কাজ চলতেছিল। তো প্যারোলের কাজটি এখনও চলমান রয়েছে। আজকে বারো তারিখ এবং কালকে হচ্ছে তেরো তারিখ, বারো এবং তেরো এই দুই তারিখে হচ্ছে আপনাদের সরকারি ছুটি রয়েছে। তবে হচ্ছে চোদ্দো এবং পনেরো এই দুই দিন কিন্তু সরকারি অফিসে লাস্ট কাজ চলবে। এই দুই দিন পরেই কিন্তু প্যারোলটা আপনাদের হচ্ছে মেইল আকারে এটাকে সেন্ড করতে হবে। Bangladesh এর যতগুলো সমাজসেবা যে অধিদপ্তরের আন্ডারে যেগুলো অর্থাৎ কার্যালয় রয়েছে, সে সকল কার্যালয়গুলো থেকে এটা কিন্তু আসলে মনে করেন যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাছে পাঠাতে হবে। তো ভিউয়ার্স, তার আগে আসলে মনে করেন কিছু কিছু কাজ থাকে প্যারোলের মধ্যে, তো এই কাজগুলো কমপ্লিট না করা হলে কিন্তু মনে করেন যে আপনারা টাকা পাবেন না। আর অক্টোবর মাসের এক তারিখের আগেই টাকা কেন দিবে সরকার, এই বিষয়গুলো সম্পর্কে জানতে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো যে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাদের যোগাযোগের একটি মাত্র মাধ্যম রয়েছে, তা হচ্ছে যে এফবি Gsm Sumon. আমি আপনাদেরকে সম আমি আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা বলবো তা হচ্ছে যে আপনারা আমাকে যদি ফ্লো না দিয়ে আপনারা যদি সরাসরি আমাকে মেসেজ রিকোয়েস্ট করেন তাহলে আমি কিন্তু মেসেজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না। কেন মেসেজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না? এটা একটা স্পাম আকারে আসে, যখন তখন এটা আমার আইডিতে একটি ব্যাঘাত ঘটায়। তো যার কারণে আপনারা কী কাজ করবেন, সর্বপ্রথম আমার এই পেজটিতে আপনারা ফ্লো দিবেন। আমি এর লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনারা ফ্লো দিয়ে তারপরে আমাকে যদি মেসেজ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার মেসেজটা আমার এখানে চলে আসবে। আর যদি আপনারা মেসেজ রিকোয়েস্ট দেন, আমার আইডিতে সম্পূর্ণ প্রকার মেসেজ রিকোয়েস্ট বন্ধ আছে, তো সে অনুযায়ী আপনারা আমাকে ফ্লো করবেন। এবং সেই সাথে আপনারা যারা প্রতিনিয়ত ভাতার বিষয়ে প্রশ্ন করতে চান, ভাতার বিষয়ে অনেক কিছু জানতে চান, তাদেরকে বলবো শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট নামে আমার একটি গ্রুপ রয়েছে, এটি আমি আসলে নিজেই পরিচালনা করে থাকি। তো আপনারা এখন থেকে এই গ্রুপটাতে যুক্ত হয়ে নিয়মিতভাবে, আমার এখন বর্তমানে দুইটি চ্যানেল রয়েছে, একটি হচ্ছে এই চ্যানেলটি রয়েছে, এটি এখন আমি নাম দেইনি, এটি একটি অন্য আকারে নাম রয়েছে। তো তারপরেও আপনারা মনে করেন যে এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে পারবেন। আমি আপনাদেরকে যদি আমার ওই চ্যানেলে নিয়ে যাই তাহলে আমি আপনাদেরকে দেখাবো যে আমার এই চ্যানেলটা মনে করেন যে হচ্ছে যে নামে রয়েছে তা হচ্ছে যে মাই এফএক্স বিডি মাস্টার এই নামে রয়েছে। কিন্তু আসলে আপনারা এখানে লোগোটা দেখে নেবেন যে এখানে লেখা রয়েছে আপডেট নিউজ। তো আপনারা এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আপনারা এই গ্রুপটিতে জয়েন হয়ে নেবেন। এগুলো কিন্তু আসলে আপনাদের জন্যই আমি গড়ে তুলেছি, শুধুমাত্র আপনাদেরকে মনে করেন যে একটা নিয়মিত সেবা প্রদান করার জন্যই আমার এই বিষয়গুলো করে তোলা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বপ্রথম এখন বলতে চাই যে আসলে অক্টোবর মাসের এক তারিখের আগেই টাকাটা দিবে কেন এরকমটা বলতেছে। আবার অনেকজনই বলতেছে যে আসলে অক্টোবর মাসে বিশ পঁচিশ তারিখও লেগে যেতে পারে।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন সব কিছু জানিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দেই যে আসলে প্রথম শ্রেণী উপবৃত্তির টাকা দিবে। তো এই পোস্টটা যে আছে এটা নিয়ে আসলে আপনাদের হাই হুতাশা হওয়ার কিছুই নেই। এখানে যে বিষয়টা হচ্ছে যে উক্ত সময়ের মধ্যে বলতে মনে করেন যে হচ্ছে পঁচিশ ছাব্বিশ সরি চব্বিশ পঁচিশ অর্থ বছরের যেই মনে করেন যে কিস্তিটা ছিল জানুয়ারি থেকে জুন, এটা কিন্তু আসলে প্রাথমিক, অর্থাৎ আপনার শিশু যদি প্রথম শ্রেণী থাকে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে তার জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ। এখানে বলছে যে পিএসপি, পিএসপি মানে হচ্ছে প্রাইমারি এডুকেশন স্পেন সিস্টেম স্পিনেট না কি যেন এটা বলে, ঠিক আছে, এমআইএস সফটওয়্যারে। তো এখানে কিন্তু বলছে যে মানে ওই টাইমে অনেক বাচ্চার যেটা দেখা গেছে যে আপনার বাচ্চা যে মনে করেন যে ক্লাস টু থেকে থ্রিতে উঠছে, এটা কিন্তু আসলে তারা মনে করেন যে শ্রেণী প্রমোশন দিতে পারে নাই। এবং যারা মনে করেন যে নতুন করে বাচ্চা ভর্তি করেছিলেন, হয়তোবা আপনার বাচ্চা মনে করেন যে কোনো প্রাইভেট স্কুলে ছিল, সেখান থেকে আপনি প্রাথমিক স্কুলে ভর্তি করেছেন, কিন্তু আসলে সেখানে মনে করেন যে উপবৃত্তিটা অ্যাক্টিভ করতে পারেনি, বা অনেকেই কিন্তু মনে করেন যে আপনার যে তথ্যগুলো ছিল সেই তথ্যের ভুলের কারণে উপবৃত্তি পায়নি। তো তাদের যেই মনে করেন যে উপবৃত্তির টাকাটা রয়েছে এটা তো আর গভর্নমেন্ট তার কাছে রাখতে পারে না, এটা যেহেতু বাজেট দিয়ে দিছে এটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। তো যার কারণে সরকার বলছে যে বর্ণিত কার্যক্রম সমূহ আগামী আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ মনে করেন যে একটা রিপেরল তৈরি করবে, এই রিপেরলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে পুনরায় আপনাদের যেই টাকাটা রয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী, সেই টাকাটা কিন্তু আপনাদের নিজস্ব অ্যাকাউন্টে চলে যাবে। তো যার কারণে আপনারা যারা জানুয়ারি থেকে জুন পর্যন্ত, অর্থাৎ জুনে এসে এখন পর্যন্ত স্কুল থেকে কোনো প্রকার উপবৃত্তির টাকা পাননি, তো তারা নিকটস্থ আপনার যে প্রাথমিক স্কুলে আপনার বাচ্চা অধ্যয়নরত অবস্থায় রয়েছে সেখানে আপনার যে প্রধান শিক্ষক রয়েছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো তাদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু আপনাদের যে অ্যাকাউন্টসটা রয়েছে সেটা ঠিক করে দিয়ে পরবর্তীতে আপনাদেরকে আপনাদের যে উপবৃত্তির টাকাটা রয়েছে এটা কিন্তু মনে করেন যে আপনাদেরকে অক্টোবরের এক তারিখের আগেই এটা প্রেরণ করে দিবে। এবং সেই সাথে হচ্ছে যে অক্টোবরের এক তারিখের আগেই আপনাদের কিন্তু গর্ভবতী, বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতার প্রথম কিস্তি যেটা রয়েছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের, তো এই টাকাটা কিন্তু আপনাদেরকে ছাড় করবে। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার এটা হচ্ছে যে প্রথম কিস্তি পঁচিশ ছাব্বিশ অর্থ বছর। তো একটি বছরে একটি অর্থ বছরে আপনাদেরকে চারবারে কিস্তিটা দেওয়া হয়, তো তার ভিতর থেকে এটি দিবে প্রথম কিস্তি। আর গর্ভবতী ভাতা এটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসের আপনাদের যে টাকাটা রয়েছে আপনাদের সেপ্টেম্বর মাসের প্যারোলটা মনে করেন যে আগস্ট মাসে এসে হবে। তো যেহেতু আগস্ট মাসে এসে হবে, আগস্ট মাসের আশা করি যে বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে দিয়ে দিবে। আর অক্টোবর মাসের এক তারিখের আগে টাকা দিবে। এজন্য আপনারা জানেন যে Bangladesh এ ইসলাম ধর্মের পর সবচেয়ে বেশি যে বৃহৎ জনগোষ্ঠী রয়েছে তা হচ্ছে হিন্দু ধর্মের। তো তাদের একটি দুর্গাপূজা রয়েছে, তো দুর্গাপূজার বিজয়া দশমী হচ্ছে অক্টোবরের সম্ভবত দুই তারিখ। তো যার কারণে আপনাদের মনে করেন যে প্যারোল যদি পনেরো তারিখের মধ্যে শেষ হয়ে যায়, আমি আশা করব যে উনিশ তারিখের পর থেকেই হয়তো বা আঠাশ তারিখের মধ্যে আপনাদের যে কাঙ্ক্ষিত বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাটা, এটা আসলে Bangladesh এর নিম্ন আয়ের মানুষেরা এবং সমাজের অবহেলিত মানুষেরা সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় পেয়ে থাকে। তো তাদের মনে করেন যে হচ্ছে যারা হিন্দু ধর্মের রয়েছে তাদের মনে করেন যে সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার মনে করেন যে আনন্দ বাড়ানোর জন্য আর মুসলিম ধর্মে যারা রয়েছে তাদেরও মনে করেন যে একটা হচ্ছে এটা সহযোগিতা, যে তারা প্রায় চার মাস পরে এবার টাকা একটা পাবে, সেই টাকা দিয়ে হয়তো বা তারা ওষুধপাতি অনেক কিছু কিনে খায়। তো যার কারণে আপনাদেরকে বললাম যে আসলে অক্টোবরের এক তারিখের আগেই কিন্তু এবারে আপনাদের যে কাঙ্ক্ষিত টাকাটা রয়েছে এটা দেওয়ার কথা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে যারা আসলে এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওতে যারা এখনও লাইক করেননি তারা লাইক করুন, এবং ভিডিওটা যারা এখন পর্যন্ত শেয়ার করেননি তারা তাদের নিজস্ব ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে শেয়ার করবেন এবং নিজস্ব প্রোফাইলে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।